পৃথিবীর মূল বস্তু আমি বলি না, আল্লাহ নিজে বলছেন। কে বলছেন? আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আমি আল্লাহকে মানবে তার জন্য আমি কাপড় তৈরি করছি, আর আমি আল্লাহ তাদের জন্য খাবারের ব্যবস্থা করছি। বলেন সুবহানাল্লাহ। নদীর বিভাগে চলে যাও, পানির বিভাগে চলে যাও, পানির বিভাগে গিয়ে দেখো আমি আল্লাহ তোমাদের জন্য কত হারে রকম মাছ তৈরি করছি। আর নদী আর সমুদ্রের মধ্যে চলে যাও, সেখানে মাছের সাথে আরেকটা বস্তু তৈরি করছি, অলংকার তৈরি করছি, তোমাদের মেয়েরা যেন সাজতে পারে। বলেন সুবহানাল্লাহ। পুরা পানির অর্ধেক হলো মাছ। আসো এবং জমিনের মধ্যে আসো, জমিনের নিচ থেকে আমি আল্লাহ তোমাদের জন্য আলু, গাজর, পেঁয়াজ, রসুন, আদা এগুলো বের করি। তারপরে ওয়াশ-শামসু ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, গাছের অনুসন্ধান করো, গাছের মধ্যে কলা, কাঁঠাল, আম, তাল গাছ থেকে শুধু ফল আর ফল বের করি। আসো তরুলতা, তরুলতার মধ্যে আমি আল্লাহ তোমাদের জন্য ক্ষীরাই, মিষ্টি কুমড়া, লাউ, সিম, তারপরে আঙ্গুর, কত কিছু তৈরি করি। পুরা এই জগৎটাকে তৈরি করছি। মূল বিষয় হলো খাদ্য। বলেন, মূল বিষয় কি? এই প্যান্ডেল তৈরি করা মূল বিষয় হলো খাদ্য। আর এই খাদ্যটা সুন্দর হবে পোশাকের দ্বারায়। পুরা পৃথিবীর সব কিছুর মূল হইল কয়টা? কথা বলেন, কয়টা? এক নাম্বার লাগবে পোশাক, দুই নাম্বার লাগবে খাদ্য। ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। কুল মান হাররামা জিনাতাল্লাহি আল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত-তাইয়্যিবাতু মিনার রিজক, ওয়াত-তাইয়্যিবাতু মিনার রিজক। কুল হিয়া লিল্লাযীনা আমানু, কুল হিয়া লিল্লাযীনা আমানু, কুল হিয়া লিল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া খালিসাতান ইয়াউমাল কিয়ামা। পয়গম্বর শুনাইয়া দেন, দুনিয়ার মূল বিষয় হইল দুইটা। এক নাম্বার হলো পোশাক, দুই নাম্বার হলো খাদ্য। আর খাদ্যের মধ্যে সবচেয়ে সুস্বাদু খাদ্য হলো গরুর গোশত। কথা কয় না? দুনিয়াতে যত খাদ্য আছে, সমস্ত খাদ্যের তালিকার মধ্যে অত-তাইয়্যিবাতু মিনার রিজক, যেটা দিয়ে আমি জান্নাতকে শুরু করব, জান্নাতের প্রথম খাদ্য গরু। এই জন্য দুনিয়ার মধ্যে সবচেয়ে সুস্বাদু খাদ্য কি? কথা কয় না কা? বুঝুন ভালো করে। কয়, পেটটা ভরে খাইতে পারো, এই জন্য গরুর ঈদ চালু করছি, বকরা ঈদ। কথা কয় না, বকরা মানে কি ছাগল না গরু? সূরা বাকারা। ভালো কথা কয়। আল্লাহ কয়, গরু খাওয়ার লিগে একটা ঈদই চালু করছি তোগোর লিগা, খালি গরু খাবি। কুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। তুমি কুরবানি দিছো, তুমি খাও। যে লোকটা কুরবানি দেয় না, তারা দুইজন।
যারা কোরবানি দেয় না, একদল আছে তোমার কাছে আসবে না, বাসায় বাচ্চা টাচ্চা লইয়া লজ্জায় বসে আছে, কোরবানি দিতে পারে না, তাকে আল্লাহ পাক বলেন বাইস, তাকে 2 নম্বরে খাওয়াও। আর যে পলিথিন নিয়ে প্লেট নিয়ে তোমার দরবারে আসছে তাকে বলে ফকির, যে আসে না তাকেও খাওয়াও, যে ফকির তাকেও খাওয়াও। তোমাদের খাওয়ার জন্য আমি কোরবানির ঈদ চালু করছি। বলে সুবহানাল্লাহ। এই পৃথিবীর দুইটা বস্তু হলো, এক নাম্বার পোশাক, দুই নাম্বার হলো সুস্বাদু খাদ্য গরুর গোশত। কুল হিয়া লিল্লাযিনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। নবীজি আপনি বলে দেন, দুনিয়ার মধ্যে কাপড় এবং গরুর গোশত আমি ইমানদারদের জন্য বানাইছি। বলে সুবহানাল্লাহ। কার লিগা বানাইছে? এ বুড়া কাল কইতার না, এদিকে তাকান, আপনি আমার দিকে, এদিকে চান কি লিগা? ছোট কালে আপনারা দেখছেন নি? যারা বুড়া যারা তারা দেখছে, কি ঠিক না? আল্লাহ করে ল্যাংটা জাতি আছিল, মুসলমানদেরকে দেখতে দেখতে লেংটি পড়ছে, কিন্তু পুরা বাংলাদেশে একটা হিন্দু আছে লেংটি পরে কই গেল? মুসলমানের সভ্যতা, মুসলমানের শিষ্টাচার, মুসলমানের সৌন্দর্যের কারণে তাদের লেংটিও এখন চলে। পাক ইমানদারদের বরকতে তারাও কাপড় পাইতে আছে। এখন কিছু কিছু হিন্দু চুরি কইর দোকানে গিয়া গিয়া গরুর গোস্ত খায়নি। আল্লাহকে থাক থাক, চুর হিসাবে থাক, কথা কয় না। তোমরা হলে এই জগতের সবচেয়ে বড় মেহমান। আমি আল্লাহ তোমাদের সাজার জন্য জুমার নামাজ চালু করছি, সবচেয়ে সুন্দর কাপড় পরবা। ঈদ চালু করছি, তোমরা সুন্দর কাপড় পাইবা, গরুও খাইবা, জান্নাতের মধ্যে তোমরা এই কাপড় পরা থাকবা। খালিসাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন গায়ে তোমার কাপড় থাকবে আর গোশত তোমরাই খাইবা। বলেন না সুবহানাল্লাহ। শুনতে রাজি আছেন নি? কার লিগা? যে নাকি নামাজ পড়বে, লিল্লাযিনা আমানু, ইমানদারের লিগা, বেঈমানের লিগা না। বেঈমান থাকুক ল্যাংটা, হাফ প্যান্ট পরুক, গেঞ্জি পরুক, নাচানাচি করুক, ওই দুনিয়া তো ল্যাংটা, আখিরাত। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। ভালো করে নাচছেন হাফ প্যান্ট পরে। কাফেরদেরকে দেখতে দেখতে মুসলিম জাতি ল্যাংটার জাতি হয়ে যেত। আল্লাহ তওবা করার তৌফিক দান করুন, আমিন। কথা বলেন, পুরা দুনিয়ার সার বস্তু কয়টা? বলেন, সার বস্তু কয়টা? শুনতে রাজি আছেননি? এই দুইটার মধ্যে একটা ঢুকে গেছে, একটা অতিরিক্ত ঢুকে গেছে। সেটা হইল বেশি খাওয়ার জন্য, বেশি ইসরাফ করার কারণে রোগ তৈরি হয়ে গেছে।
কি তৈরি হয়ে গেছে? কথা বলেন, কি তৈরি হয়েছে? যদি আল্লাহর তরিকা মতো, নবীজির তরিকা মতো খাইতাম, তো গ্যাস্ট্রিক ফ্যাস্ট্রিক, ডায়াবেটিস ফাইব্রিস, কথা কয় না কা, হার্টের রোগ, এই সমস্ত রোগ কিছু হইতো? আল্লাহর হুকুম আর নবীর তরিকার বাহিরে চলে গেছে। এই জন্য কইছে কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু। কাপড় বানাইছি ফরজ, খাওয়ার ক্ষেত্রে তোমাদের জন্য খাবার তৈরি করছি, নদীর জগতে সব খাদ্য, জমির ক্ষেত্রে সব খাদ্য, গাছের জগতে সব খাদ্য বানাইছি, খাও, কিন্তু সীমা লঙ্ঘন করিও না, ইসরাফ করিও না। ইসরাফ করলেই বিভিন্ন রোগে তোমারে কি, এই জন্য আল্লাহ পাক বলেন এই দুইটা হলো পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত, কিন্তু তোমার মধ্যে যদি রোগ দেখা যায় এটা তোমার কারণে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করে, আমিন। আমাকে হুজুররা বুঝেন না, সপ্তাহে একদিন দাওয়াত হয়, 7 দিন না খাইয়ে আল্লাহ খাইতে তখন বল খাইতে খাইতে কি কথা খায় না কা, তো হ্যার হাড়ের রোগ হইতো না কি লিগা, হ্যার প্রেশার হইতো না কি লিগা। আল্লাহ বুঝার তৌফিক দান করে, আমিন। আপনাদের দেশে মোরগের দাম বেশি না মুরগির দাম বেশি? চিনি না মুরগি কোনটা মোরগ কোনটা, কিলে ফার্ম খাইতে খাইতে এটার মধ্যে তো দেখা যায় না কোনটা মুরগি আর কোনটা মোরগ। বলেন বলেন, গ্রাম দেশে গেলে দুইটা কি একরকম না পার্থক্য আছে? একটার নাম মুরগি।